Welcome friends, আজকে নয় জুলাই ধর্মঘট, সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে ধর্মঘট হতে চলেছে। কেন এই ধর্মঘট সেই বিষয়গুলো জানা দরকার। কি কি দাবি রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের আজকের এই ধর্মঘটে, সমস্তটাই জানাবো আপনাদেরকে। আজকের এই ধর্মঘট রাজ্যের স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মচারীদের দাবি দেওয়া, তাদের পেশাগত স্বার্থের জন্য আজকের এই ধর্মঘট। আজকের এই ধর্মঘট দু হাজার ষোলো সালের পরীক্ষা দেওয়া সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ও এমআরসি প্রকাশের দাবি। আজকের এই ধর্মঘট যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা প্রকাশের দাবি। আজকের এই ধর্মঘট বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবিতে এই ধর্মঘট। আজকের এই ধর্মঘট শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে ধর্মঘট। আজকের এই ধর্মঘট নারী সুরক্ষার দাবিতে এই ধর্মঘট। নিঃসন্দেহে এই ধর্মঘটের দাবিগুলো আর পাঁচটা ধর্মঘটের দাবি থেকে সম্পূর্ণ ভিন্ন। আজকের এই ধর্মঘট বেআইনিভাবে প্রতিহিংসামূলক বদলি স্থগিত করতে এই ধর্মঘট, সকল অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের নিয়োগ এবং সমকাজে সমবেতনের দাবিতে এই ধর্মঘট, সকল দপ্তরে শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে স্ক্যাম মুক্ত নিয়োগের দাবিতে আজকের এই ধর্মঘট। বন্ধুগণ, ধর্মঘট করা, কর্মচারীদের আন্দোলন করা, এটা একটা আইনি স্বীকৃতি রয়েছে। তা সত্ত্বেও বর্তমানে ধর্মঘট করলেই dies non break in service বলে নোটিফিকেশন দেওয়া হয়। আর এই ধর্মঘটের দাবি দেওয়াগুলো নিঃসন্দেহে ভালো, কিন্তু প্রশ্ন হলো যে ধর্মঘট কি আইন সিদ্ধ, আইনগত অধিকার কি রয়েছে আমাদের ধর্মঘট করার? হ্যাঁ, ধর্মঘট আমাদের আইন স্বীকৃত অধিকার রয়েছেই। এর আগে দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সালের দশই মার্চ পর্যন্ত সরকার বেআইনিভাবে ব্রেক ইন সার্ভিসের ভয় দেখাতো। দশই মার্চের ধর্মঘটের সময়ও একই ধরনের নোটিফিকেশন বাহির করেছে, যে নোটিফিকেশন গত পরশুদিন বের হয়েছে নয় জুলাই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে। সেই দিনের ধর্মঘটের পর বাইশে এপ্রিল দু হাজার তেইশ সালে মাননীয় কলকাতা হাইকোর্টের নির্দেশ, তারপর নবান্নে বৈঠক হয়েছিল। আর সেই বৈঠকে তৎকালীন অর্থ সচিব এই নোটিফিকেশনের ব্যাখ্যা যে তার কাছে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু সেই প্রশ্নের সদুত্তর দিতে পারেনি এবং জিজ্ঞেস করা হয়েছিল ডাইস নন ও ব্রেক ইন সার্ভিস কি এক? গুগলে সার্চ করলে অর্থ পেয়ে যাবেন। সেখানে মাননীয় অর্থ সচিবের এই অর্থগত যে পার্থক্য সেটা কি জানা নাই? আইন বিরুদ্ধভাবে এই নোটিফিকেশন কেন বের করলেন, কেন বের করা হলো? এর কিন্তু সদুত্তর পায়নি। এরপর সংগ্রামী যৌথ মঞ্চ চ্যালেঞ্জ করে স্যাটে মামলা হয়েছিল, মামলা এখনও চলছে। কেননা স্যাটে উপযুক্ত বেঞ্চ শুনানি করার নেই। তারপরেও ধর্মঘটে ব্রেক ইন সার্ভিস লিখে আর কোনো নোটিফিকেশান দেয়নি সরকার। এই ধর্মঘটে যে নোটিশ দিয়েছে তাতে বলে দেওয়া হয়েছে একদিনের বেতন কাটতে পারে দপ্তর। তাই অনুকূল পরিস্থিতিতে ধর্মঘটে সক্রিয় অংশগ্রহণ করার জন্য আবেদন রেখেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এখন বন্ধুরা, আপনারা কি স্বতঃস্ফূর্তভাবে যোগদান করবেন? অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট সেকশনে মতামত জানাবেন। সঙ্গে আজকে এই ধর্মঘটের প্রভাব কতটা পড়ে সেদিকে নজর থাকবে। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।